আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে নিয়ে চলে এসেছি অনেক সুন্দর একটা ভিডিও, যেটা হচ্ছে আমাদের কুমিল্লা শহরে কিন্তু অনেক অনেক মেলা চলতেছে। কুমিল্লা শহরে প্রায় জায়গাতেই কিন্তু মেলা চলতেছে, আপনারা অনেকেই জানেন। তো আমরা চলে গিয়েছি আমাদের কুমিল্লা টাউন হল মাঠের মেলায়। তো দেখতেই পাচ্ছেন এখন আমার ছেলেকে নিয়ে আমি একটু রাইড চড়তেছিলাম। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে থাকছে খাওয়া দাওয়া, রাইড চড়া, ঘোরাঘুরি, এভরিথিং। ভিডিওর ফুল ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা না দেখলে মিস করবেন। আমাদের কুমিল্লা শহরে যে এই বছর এত এত মেলা হয়েছে, যারা যারা মেলায় অংশগ্রহণ করেছেন, প্রত্যেকটা মেলায় দেখেছেন, গিয়েছেন, তারাই একমাত্র বুঝতে পারবেন যে আমাদের কুমিল্লা শহরের মেলাটা কিন্তু খুব খুব সুন্দর ছিল। তো এটা হচ্ছে আমাদের কুমিল্লা টাউন হল মাঠে অনেক সুন্দর রাইডের ব্যবস্থা করেছেন। তো চিন্তা করলাম খাবার দাবারই দেখাবো আপনাদেরকে, একটু রাইড চড়ে দেখাবো না, সেটা কি কখনো হয়? তো তাই আমি একটু রাইড চড়ে আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে তো বায়না ধরেছে, সে রাইডে, তো বাকিগুলো রাইডে আমি চড়াতে পারিনি, তার কারণ হচ্ছে যে আমার কাছে এগুলো খুব ভয় লাগে। আর এই নাগরদোলাটা ছোটোবেলা একবার উঠেছিলাম আমি, ওঠার পর আমি নিজেই খুব ঘাবড়ে গিয়েছিলাম, খুব ভয় পেয়েছিলাম। তাই আমি আপনাদেরকে এই নাগরদোলায় উঠে আমি দেখাতে পারিনি। এটা কিন্তু গ্রামে আগে নাগরদোলায় বলতো, এখন কি বলে জানি না, যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে নৌকা, এটাকেও কিন্তু আমি সেই ভয় পাই, কি বলবো। এটাতে উঠে একবার আমি অনেক অসুস্থ হয়ে গিয়েছিলাম, তাই আমি আমার ছেলেকে চড়াতে পারিনি। তো চলেন খাবারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এখানে অনেক রকমের আচার বিক্রি করতেছেন মামা। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো আইটেমের আচার। আপনারা যারা আচার লাভার আছেন তারা অবশ্যই গিয়ে আচার ট্রাই করতে পারেন। তো দেখুন কি সুন্দর। আর এটা তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল, এই যে স্মোকের মতো অনেক সুন্দর ধোঁয়া বের হয়। এটা অনেক আপুরাই করেছেন বা অনেক ভাইয়ারাই করেছেন, জাস্ট আমার বাকি ছিল। তো আজকে আমি এটা ফার্স্ট টাইম এটা দিয়ে এনজয় করব। তো ফার্স্টে আমরা 50 টাকা দিই। এখানে 50 টাকা দেওয়ার পর আমাদেরকে এখানে চারটা মেবি চিপস দিয়েছে। চারটা চিপস দেওয়ার পর এটাতে একটা ওনারা কি যেন একটা দিয়েছেন, যেটা ধোয়া হয়ে বের হয়েছেন। তো যাই হোক, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। মামা কিন্তু দেখুন কিভাবে বানাচ্ছেন, এই যে দেখুন কি একটা যেন দিয়েছেন, দিয়ে অনেকক্ষণ ধরে রেখে তারপর দিলেন। তো এখন আমার বেবি ট্রাই করবে। ফার্স্টে মুখে দেওয়ার পর এটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তারপর এত সুন্দর ধোঁয়া বের হয়, যেটা কিনা আমার বেবি অনেক এনজয় করেছেন, তারা বাবাও সাথে এনজয় করেছেন। তো যাই হোক, খুব ভালো লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগবে আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন সে কিন্তু তার বাবাকেও খাইয়ে দিচ্ছে। তাদের বাবা ছেলের বন্ডিংটা কিন্তু বেশ ভালো।
তারপর আমি আবার আমার জন্য আরেকটা নিয়ে নিয়েছি, মামা আমাকে আরও একটা বানিয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে খেয়ে দেখাবো এটার ফিলটা আসলেই কেমন। তো এটা প্রথমে যখন মুখে দেই, মুখে দেওয়ার পর মুখটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, খুব ভালো লেগেছে। আর প্রচণ্ড বাহিরে গরম ছিল, যেটা কিনা আমার খুব খারাপ লাগতেছিল, গরমটা আমি সহ্য করতে পারিনি। তো আমার বেবি কিন্তু সে মজা পেয়ে আবারও খেতে চাচ্ছে, তো আমি আরও একটা ট্রাই করে ওদের। তা আমার কিন্তু আমার স্বামী সন্তান দুজনকে নিয়ে ঘুরতে যেতে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে চিংড়ির মাথা। তো চিংড়ির মাথা হচ্ছে সবথেকে প্রিয় আমার। তো কি বলবো, আমি দুদিন একটা ভিডিওতে দেখি যে ওনারা চিংড়ির মাথাটাকে ভালো করে পরিষ্কার করেন না, না পরিষ্কার করে ওনারা এটাকে মানে ভাজে, যেটা দেখে আমার খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে গেছে। তো এখানে অনেকগুলো আচার দেখতেছিলাম, তো আচারগুলোর দাম হচ্ছে 50 টাকা করে, আপনি 100 টাকা আছে, 200 টাকা আছে। তো আপনারা ঠিক কত গ্রাম যেন বলে ওইগুলো আর কি। যাই হোক, তো ভিডিওটা যদি এনজয় করে থাকেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তা আমার ছেলে এখানে সে ভাবছে যে মালটার জুস, সে আবার একটু মালটার জুসটা একটু পছন্দ করে, পরে দেখে যে না সিরিয়াসলি এটা মালটা না, একটা মালটার রস নাকি একটু দেয় আর বাকিটা ট্যাং দিয়ে তৈরি করা, কিসের ট্যাং জানি না। তো যাই হোক, আমার ছেলে এটাকে খেয়ে ওর অনেক ভালো লেগেছে বলল, তো তাই কিনে দিয়েছি, ও খেয়েছে। তো এভাবেই করে আমরা মেলাটাতে অনেক এনজয় করেছি, অনেক ভালো লেগেছে ঘোরাঘুরি করে। তো এখানে গ্রাম দেশে যে মাহফিল হলে যে খাবারগুলি বিক্রি করে এগুলো আছে, সব ধরনের আইটেমই আছে। তো এখানে এসে দেখি যে আপনারা এখানে পেটিস পাবেন, সমোচা পাবেন, তারপর বার্গার পাবেন। তো অনেকগুলো আইটেমই ছিল। তো আমরা একটা ঠান্ডা পানি, তারপর একটু সমোচা নিয়েছি। সমোচা হচ্ছে আমার সবথেকে প্রিয় একটা খাবার। সন্ধ্যার নাস্তায় যদি সমোচা হয় তাহলে তো আমার আর কিছুই লাগে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ব্লগ কী চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।